এমপি পদপ্রার্থী, তাকে ফুল দিয়ে গণসংবর্ধনা জানাচ্ছি।
টুপি মাথায় থাকবে, তার দড়িতে টুপি মাথায় থাকবে, আবার নামাজেও ঢুকবে, আবার মসজিদেও যাবে। তারা বলবে তো আমরা মুসলিম, তাই না? এই কথা বলবে না? কিন্তু আল্লাহর ঘোষণা, আল্লাহর রাসূলের ঘোষণা কি? আল্লাহ ওই ব্যক্তি মুসলিম নয়, ওই ব্যক্তি মুসলিম নয়, ওই ব্যক্তি মুসলিম নয়, যার হাত এবং জবান থেকে অন্য মুসলমান।
উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী শাহজাদপুর উপজেলার সম্মানিত সেক্রেটারি ভাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে এই খোলা ময়দানে আজ এই প্রোগ্রাম করতে পেরেছে, এজন্য মহান রব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া জ্ঞাপন করেছি। এবং সেই সাথে মানবতার মুক্তির দিশারি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ ও সালাম পেশ করছি। এবং সেই সাথে এই শহীদি কাফেলার প্রাণ প্রিয় নেতারা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সহ যে শহীদরা আজকে ফাঁসির মঞ্চে এই ফ্যাসিস্ট হাসিনা হত্যা করেছে, তাদের রুহের মাগফিরাত কামনা করছি।
উপস্থিত আছেন আপনারা 2008 সাল থেকে এই অদ্যাবধি পর্যন্ত আপনারা ভোট দেননি কারা কারা একটু হাত উঠান। যারা ভোট দিতে পারেন নাই তারা, জাতীয় সংসদ নির্বাচনে যারা ভোট দিতে পারেন নাই, তাহলে অধিকাংশই ভোট দিয়েছেন। আমি মনে হচ্ছে যে অধিকাংশই ভোট দিয়েছেন। যে সংসদ নির্বাচন হয়েছে আপনারা অধিকাংশই ভোট দিয়েছেন তো, তাই তো? আপনাদের হাত তুলে তাই তো মনে হচ্ছে। আপনারা যতগুলো হাত উঠছে আপনারা মনে করছেন আপনারা বিগত সংসদে আপনারা তাদেরকে ভোট দিয়ে পাঠিয়েছেন, যার জন্য হাতের সংখ্যা কম উঠছে। আসলে বিষয়টি তা নয়। যদি ভোট দিয়েও যদি কেউ সংসদ কেন্দ্রে যা থাকেন, অধিকাংশ ভোট তারা কি করেছে? আপনাদের ভোট ছিনতাই করেছে। কথা ঠিক না ঠিক? আমি আপনাদের সঙ্গে বলতে চাই, সামনেতে নির্বাচন আসবে, সেই নির্বাচনে আপনারা কি আপনাদের ভোট দিতে চান নাকি আপনাদের ভোট ডাকাইতে দিতে চান? আপনারা তো ভোট দিতে চান তো? আচ্ছা বলেন তো, যারা ভোট কেন্দ্রে আসে ভোট ছিনতাই করার জন্য, তাদের সংখ্যা বেশি না আপনাদের সংখ্যা বেশি? তাহলে আপনাদের সংখ্যা যদি বেশি হয়, তাহলে আপনাদের ভোট তারা কিভাবে ছিনিয়ে নেয়?
লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদার বান্দারা, তোমাদের উপর রোজা ফরজ করে দেওয়া হয়েছে যেমনি ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে। এই কোরআনের আয়াত রমজান মাস আসলেই সকল মসজিদে, সকল মিটিংয়ে, সকল অনুষ্ঠানে এই আয়াতটি তেলাওয়াত করা হয়। এর উদ্দেশ্য আল্লাহ তাআলা রমজানের মাধ্যমে মানুষের অন্তরে যে আল্লাহর ভীতি সৃষ্টি হয়, এ কথাটাই বলেছেন। রমজানের ইসলামের দৃষ্টিতে যে রমজানকে মূল্যায়ন করতে যাই, তাহলে নামাজ, যাকাত, হজ এরই মধ্যে একটি ফরজ ইবাদত।
আমাদের সেই বীর মুজাহিদ ভাইদেরকে, যাদের জীবনের বিনিময়ে আজকে আমরা এই খোলা ময়দানে ইসলামের কথা বলতে পারছি এবং শুনতে পারছি, সেই বীর মুজাহিদ ভাইদের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করেন। প্রিয় উপস্থিতি ভাইরা, আমরা এমন একটা অবস্থানে এসে উপনীত হয়েছি, জুলাই আগস্টের বিপ্লবে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ কায়েমের জন্য বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আমরা যে স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতা কিন্তু এখন আমরা পুরোপুরি সুফল আমরা এখনো পাইনি।
আমরা সব করি, কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য কি আমরা পক্ষে আছি? সবাই আছি কি পক্ষে? পক্ষে থাকলে আমরা, আমাদের যখন কোরআনের আইনের কথা বলা হয়, যারা আইনের বিপক্ষে থাকে, আমরা যে সময় সময় তাদের পক্ষে থাকি, তাহলে কি আমাদের কোরআন পক্ষে থাকা হয়? তা যদি না হয়, আমাদের কথা এবং কাজ যদি মিল না থাকে, তাকে কি বলা হয়? তাদের চিহ্ন কি বলা হয়েছে? মোনাফিক নাকি? আমরা কখন মোনাফিক হতে চাই না। মোনাফিক হতে চাই কি? চাই না ভাই। আজকে আমরা এই রমজান মাসে এসেছি, এই রমজান মাসের অনেক ফজিলতের বর্ণনা করা হয়েছে। রমজান মাসে অনেক সওয়াব আছে। একটি ভালো অন্য কাজ, অন্য মাসে একটি ভালো কাজ করলে একটি মাসে একটি ভালো কাজের সওয়াব পাওয়া যায়, আর এই মাসে একটি ভালো কাজ করলে 70 থেকে 700টি সওয়াব বেশি পাওয়া যায়, তাই না? এই মাসে একটি রাত আছে, যে রাতকে বলা হয়েছে লাইলাতুল কদর। লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হচ্ছে হাজার মাসের চাইতেও কি শ্রেষ্ঠ রাত হচ্ছে লাইলাতুল কদর। এই রাত্রে এত মর্যাদা কেন হয়েছে? এই রাত্রে মর্যাদা একমাত্র হয়েছে, এই মাসের মর্যাদা একমাত্র হয়েছে আল্লাহ তাআলা এই রাত্রে কোরআন নাযিল করেছেন, তাই করেননি বলেন তো?